মাছ কুতুসে তুই গেলে ঝাঁটা মারবো তালে তালে। মাছ কুতুসে এই গ্রামে আসে, ও যত নিতে আসে তাই গিয়ে ঝাঁটা মারবো এই তালে তালে। এই গ্রামে আসলে মাঝরা কথা বলে না কেন?
কয় বিএনপিতে একমাত্র জিয়াউর রহমান ভালো লোক ছিল, আর কোনো ভালো লোক নেই। ওনার আদর্শকে বিশ্বাস করে এই বিএনপি করত।
আর শুনিয়েন না ভাই।
চাঁদা দুইবার দাবি করছে, লিটনে, রিফনে, রুবেলে 2 লাখ 2 লাখ 4 লাখ।
গভীর রাতে মসজিদে ঢুকে ইমাম ও তার স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা ও তিনবারের মেম্বার আব্দুস সাত্তারের ছেলে পলাশ, বাকলজোড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম এবং সৈয়দ মিস্ত্রির ছেলে রুবেলের বিরুদ্ধে। ন্যাক্কারজনক এই ঘটনার ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
পলাশ জোর করে ওখানে ভিতরে ঢুকে, ঢোকার পর আমার মুখ দেখার জন্য ও আমার কাপড় ধরে টানাটানি করতে শুরু করে। আমার স্বামীকে ও মারধর করার হুমকি দিতেছে যে যদি আমি মুখটাকে না দেখাই তাহলে ওনাকে মারবে। তখন রুবেল আর জহিরুল ওরা বলে কি যে আমরাও আসবো, আমরা যদি ভিতরে আসি তাহলে যে কি করবো সেটার অবস্থা রাখবো না।
একজনের নাম হচ্ছে পলাশ, আরেকজনের নাম হচ্ছে জহিরুল, আরেকজনের নাম হচ্ছে রুবেল। এই তিনজন লোক এসে আমাকে বললো যে আমাদেরকে 15,000 টাকা চাঁদা দেন। তখন আমি বললাম যে 15,000 টাকা চাঁদা আমি কিভাবে দিব, আমার কাছে টাকা নাই। এই কথা যখন আমি বললাম তখন সে আমাকে থাপ্পড় দিল।
আসেন আমার সাথে তাহলে, আসেন, লারা আছে, আসেন, আসেন, আসেন আপু, আসেন হুজুর, আসেন, আসেন না কেন? আমি তো চাইছিলাম না এদিকে যাইতো, আপনি তাইলে পারতেন না এটা। উনি তাকেন না, উনি তাকুক না। আপনি চেহারাটা দেখাতে হবে, দয়া করে আপনার চেহারা আমাকে দেখাতে হবে। আমি আপনার ভাই না? তাহলে কি আমি কি আপনাকে জোর করব? আপনার চেহারার মধ্যে তো রূপ আছে। তাহলে কি আপনি এই যে শুনেন শুনেন শুনেন, আপনার ফোন এটা, এই যে ফোনটা কার ভাই? এই কার ভিডিও কিন্তু হয়েছে না, আপনি চেহারা দেখাবেন না? তাহলে কি আমি ওরা আসবে, এই যে ওরা কিন্তু আইতেছে, আপনি চেহারা দেখাবেন? আপনি খালি যে আপনার স্বামী নেই থাকবে ভাই, আপনি আমার বোনের মতো। আরে ভাই বুঝতেছেন না আপনি, বুঝতেছেন না বুঝো আপনি। আচ্ছা আপনি আমার ভাই ভাবছেন না? স্বামীর আপনার মারতাম না, এই ভিডিও কিন্তু অফ হয়ে থাকে ভিডিও। শুনেন আমি একটা কথা বলি, আপনি আমার ফাও ধরা লাগতো না ভাই, আপনি হুজুর মানুষ, আপনার সম্মানার্থে, এই যে আপনার সম্মানার্থে, আমার আপনার সম্মানার্থে, আরে এই তাহাদিস বাদ দে, মুন্সি চুদার সময় নাই, মুন্সি এদের সাথে খেলা নামাজ পড়ে আমি করি না, দেখছিস না? আমার পর্দার বর খেলাপ করবেন না। আমি বললাম কি আপনি মুখোশ করেন, আমি আসছি, ঠিক আছে? আমার বাইশতারা বই রয়েছে, সবাই বই রয়েছে, রুবেল, জহিরুল, এই যে জহিরুল নেতা বসে রয়েছে, রুবেল কই?
এই যে রুবেল, এই তোর নাম কি? এই তোর নাম কি ক? তোর নাম কি? ভালো সুন্দর করে কর না, চর দে একটা, সুন্দর করে কর। আশরাফুল। তোর আব্বার নাম কি? কোন আজিত। বাড়ি কই? এই সুন্দর করে ক, আরো জোরে ক। দুঃখ দিলাম দা।
আর শুনিয়েন না ভাই।
চাঁদা দুইবার দাবি করছে, লিটনে, রিফনে, রুবেলে। 2 লাখ, 2 লাখ, 4 লাখ।
আরে ভাই জান গে না রে ভাই, জান গে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন বিচার পাবে?
কে কার বিচার করছে?
দাঁড়ান, আপনি গ্যারান্টি দিতে পারবেন যে বিচারটা পাবে?
কেন আপনারা অবিশ্বাস করছেন?
বলেন। না, অবিশ্বাস আমাদের অবিশ্বাস হয়ে গেছে।
টাকায় বিচার চলে, আমাদের বিচার হয় না। আমরা গরিব তো, আমাদের বিচার হয় না। আমরা গরিব, আমরা ডেলি আনি ডেলি খাই, আমাদের বিচার হয় না। আমরা কেউ চাঁদা দিতে পারি না, এই জন্য আঙ্গ বিচার হয় না, বুঝছো?
লাগবে না।
আপনারা বিচারও চাইবেন না আসলে?
জানগা ভাইয়া, জানগা।
আল্লাহ বিচার করবে।
চট্টগ্রামের আকবরশাহ থানা এলাকায় রাকিব নামে এক যুবকের মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তি তাকে বাসা থেকে তুলে নিয়ে বেধড়ক মারধর করেন এবং চাঁদা দাবি করেন। মারধরের পর পুলিশে সোপর্দ করা হলে কারাগারে অসুস্থ হয়ে পড়েন রাকিব। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
বলছে রাকিব এদিকে আয়, এরকম এরকম তুই মোবাইল নিছিলি? ক না মামা আমি নি নাই। মোবাইল কোন দিন চুরি হয়েছে? ক আরো 2 সপ্তাহ আগে। ক মামা 2 সপ্তাহ আগে যদি চুরি হয় তাহলে আপনি আমার 2 সপ্তাহ আগে টোকান নাই কেন? খুঁজেন নাই কেন 2 সপ্তাহ আগে? এখন কেন আসছেন? ক তুই আমার লগায়। ক আচ্ছা ঠিক আছে আমি আপনার সাথে যাবো চলেন। অফিসে গেছে, পরে আমার বাপও গেছে পিছে পিছে। আমার বাপে যখন পিছে পিছে গেছে পরে আমার বাপেরে আর আমার ভাইরে অফিসে আটকে রাখছে। আমার বাপেরে মারছে ওরা, আমার বাপেরে মারছে। আমার বাপেরে মারার পর আমার ভাইরে মারছে। মারার পরে মানে স্বীকার করতো, মানে তুই নিছ তো এটা স্বীকার কর, তুই হ্যাঁ হ্যাঁ তুই স্বীকার না করলে তোরে এখন বড় ধরনের মামলা দিব।
রাকিবের পরিবারের বরাতে জানা যায়, 16 অক্টোবর রাত 9টার দিকে স্থানীয় একটি গোষ্ঠী তাকে তার বাসা থেকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এরপর রাত 2টা পর্যন্ত তাকে নির্মমভাবে মারধর করা হয়।
পরে কি করছে, আমি স্বীকার কেমনে করবো, আমি তো ধরেই নাই, আমি ছিলাম, আমি চলে আসছি। পরে কি করছে, ওরা পুলিশের কল দিছে, মারধর করে পুলিশের কল দি পুলিশের হাতে উঠাই দিছে।
মারধরের পর অভিযুক্তরা রাকিবের মাকে ফোন করে চাঁদা দাবি করে। চাঁদার টাকা না পেয়ে তারা রাকিবকে পুলিশে সোপর্দ করে।
চাঁদা দাবি করছে আমার কে লিটন, শিফন, রুবেল, সবাই বিএনপির নেতা। ওর ঘরে বড়ারা উসকে, ওরা ছোট ছোট পোলা পানি ধরি ধরি এখানে থাকতে হলে চাঁদা দিতে হবে। এখানে
বই ন করতো ভাই, আপনারা আরো বেশি ডিস্টার্ব করছেন ভাই, জানবে না, মাপ চাই, দয়া করে প্লিজ মাপ চাই ভাই, আপনি আর ছোট ভাই।
পরদিনই রাকিবকে কারাগারে পাঠানো হয়। কারাগারে অবস্থানকালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মুমূর্ষু অবস্থায় ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ২১ অক্টোবর মঙ্গলবার রাকিব মারা যান। রাকিবের পরিবারের দাবি, ঘটনার সঙ্গে জড়িতরা স্থানীয় বিএনপির রাজনীতির সাথে যুক্ত।
লিটন নেতা।
CTG post, Chattogram.
এমন একটা দলের নেতার পার্টি করি, আমরা দোকানে বসে বেয়াদফি করব, মুরব্বীকে কোনো সালাম দিব না, পুকুরের মাছ নিয়ে যাব, গোয়ালের গরু নিয়ে যাব, এলাকায় চাঁদাবাজি করব। ভোট আসলে ভাই আমার একটা ভোট দিয়েন, ভোট মানুষ দিবে? কবে বেটা তুই ওই দিনে না আমার থেকে চাঁদাবাজি করছ, আজকে ধানের শীষের ভোটের লাই আইস, দিব না ভোট? ওই ধরনের কোনো কর্মী আমাদের দলে দরকার নেই। ডাইরেক্ট কথা, কোনো কর্মী দরকার নেই। ওই কর্মীরা যদি আমার পিছনে দাঁড়ায়, যদি ছবি তুলে, নাউজুবিল্লাহ, আমি এই ছবিটা বিশ্বাস করি না। কারণ যখন একজন নেতার সাথে চোর ডাকাতের ছবি আসবে, মানুষ ভোট দিবার থেকে দিবে? আমি আমার দলের উদ্দেশ্যে তো কেউ মনে কষ্ট নিতে পারে, এই 17 বছরের মুক্তিযোদ্ধা কিশোর গ্যাং আওয়ামী লীগকে ডুবিয়েছে, আওয়ামী লীগকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে। এই 17 বছরের ছেলেরা বাড়ি বাড়ি গিয়ে, রাস্তায় রাস্তায় গিয়ে, স্কুলে গিয়ে মানুষের সাথে বেয়াদবি করেছে, জোর করে মানুষকে আওয়ামী লীগের মিটিংয়ে নিয়েছে। আজকে যদি এখানে সুসেন বাবু আসতো, আমার মনে হয় আফতাবি মাঠে জায়গা দেওয়া যেত না। হুজুর থেকে মুজুর কাউকে বাদ দিত না, জোর করে এলো মিটিং আনতো, আনিয়ে সেখানে কি করতো? আহারে, আলেম সমাজের লোক মনে কষ্ট নিয়েন না, নিজের বাপেল্লা দোয়া করেন না বুঝি, হুজুর মসজিদের মধ্যে হিন্দুর জন্য দোয়া করলেন, নিজের বাপেল্লা দোয়াটা করেন না বুঝি, 200-100 টাকা ভাই দিছে আর বুঝি মসজিদে হিন্দুর জন্য দোয়া করলেন। আমরা মুসলমানেরা কোরবানি ঈদ দিই, হিন্দুরা কি গরু গোস্ত খায়নি? আমাদের রোজার ঈদের সময় আমাদের ঈদগাহের উপরে যে জামাতটা হিন্দুকে সেখানে আসেনি, তা আমরা কেন যাই? আমি হিন্দুদেরকে ঘৃণা করতেছি না, তারাও মানুষ, তাদেরও ধর্ম আছে, কিন্তু আমাদের মুসলমানের মধ্যে কমজোরি, কম ইমানদার কিছু লোক আছে, ওনারা এইসব কাজগুলা করে, টাকা পয়সার বিনিময় করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। বাংলাদেশের সংবিধানে এর আগে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমান
খাবো। আমরা এই মাছ কুদ্দুসের দুই গালে ঝাঁটা মারবো, তালে তালে মাছ কুদ্দুস যদি এই গ্রামে আসে, ও যত নিতে আসে তাই গিয়ে ঝাঁটা মারবো এই তালে তালে। এই গ্রামে আসলে মাঝরা কথা বলে না কেন? মাছ কুদ্দুসের গালে গালে ঝাঁটা মারো তালে তালে। মাছ কুদ্দুসের গালে গালে ঝাঁটা মারো তালে তালে। মাছ কুদ্দুসের গালে ঝাঁটা মারবো।
বিএনপি করতাম আগে, তা ভালো বিএনপি করতেন, তো এখন কয় এখন আর বিএনপি করি না, এখন করি জামাত, এবং ভোটও জামাতকে দিব। কেন ভাই কি হলো, এতদিন বিএনপি করলেন, কষ্ট করলেন। আমি নিজে জিজ্ঞাসা করলাম একজনকে যে আপনি ভাই কেন এতদিন কষ্ট করছেন, আন্দোলন সংগ্রাম করছেন বিএনপির জন্য, এখন কয় বিএনপিতে একমাত্র জিয়াউর রহমান ভালো লোক ছিল, আর কোনো ভালো লোক নেই, ওনার আদর্শকে বিশ্বাস করে এই বিএনপি করতাম।